নম ব্রহ্মণ না দেবায় গো জগত হিতায়া কৃষ্ণায় নমো নম জয় রাধা মাধবের জয় ওম নমঃ শিবায় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে বিশে ফাল্গুন চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বুধবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় অথবা জয় মহাদেবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো বন্ধুগণ চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা আজকের করণ তৈতিল এর শুরু হয়ে যাচ্ছে গড় আজকের যোগ হচ্ছে বৈদৃতি এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বিয়াল্লিশ মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিট এবং ষোলো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে এক মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে নয় মিনিট এবং সেকেন্ড সেকেন্ড থেকে দুপুর বেজে মিনিট এবং পর্যন্ত তো আজকের যে এই অশুভ সময়টা রয়েছে আপনারা এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন আর যেহেতু আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই সেক্ষেত্রে আপনারা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নাম গান বাজনার প্রতি আজকে অনেকটাই আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে কোনো আত্মীয় কিংবা অনেক প্রিয় কোনো মানুষের কারণে বাড়িতে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে আপনার পূর্বে করা কিছু ভুলের জন্য বর্তমান সময়ে সমস্যা থাকবে আজ সন্ধ্যার সময়ে কোথাও বেড়াতে যেতে পারেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা হলেও অভিমান বৃদ্ধি পেতে চলেছে তৃতীয় কোনো ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের দাম্পত্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে চাকরির স্থানে উন্নতির সুযোগকে কাজে লাগাতে পারবেন আর আজকের দিনে চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সুযোগ খুব অনায়াসেই পেতে চলেছেন বন্ধুদের কারণে কিছুটা বিপদে পড়ে যেতে পারেন তাই যতটা সম্ভব সুবিধাযুক্ত বন্ধুদের কাছ থেকে দূরত্বে বজায় রেখে চলার চেষ্টা করুন আগুন থেকে আজকে বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে অন্যথায় পশু পাখির দ্বারা আজকে কিছু আঘাতপ্রাপ্ত হতে পারেন যুক্তিতর্কে আজ আপনারা জয়লাভ করতে পারবেন তাই অবশ্যই যতটা বলবেন যুক্তিপূর্ণ কথার দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করবেন অন্যথায় কোনো ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে আর্থিক চাপ কিন্তু যথেষ্ট বাড়তে পারে তবে আয়ের দিকটা খুব একটা ভালো থাকবে না সঞ্চয়ও খুব একটা মজবুত থাকবে না তাই বোঝে শুনে একটু বিনিয়োগ করবার চেষ্টা করবেন সংসারের জন্য অনেক কাজকর্ম করেও আপনাদের কিন্তু বদনাম জুটবে অর্থাৎ খুব একটা শান্তি লাভ কিন্তু করতে পারবেন না মাথার যন্ত্রণা আজকে কিছুটা বাড়তে পারে পেটের সমস্যাও বাড়তে চলেছে অবশ্যই আপনারা সাবধান থাকার চেষ্টা করুন পিতামাতার চিকিৎসার জন্য খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে ব্যবসাপাতের ক্ষেত্রে আজকে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন না ক্ষেত্রে আজকে অনেকটাই পরিবর্তন ঘটবে কিছু শুভ পরিবর্তনের কারণে মানসিক পরিস্থিতি আপনাদের অত্যন্ত শান্তি থাকবে পরিবারে ভাই বোনদের নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে আপনারা যারা কোনোরকম নতুন কাজকর্ম করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটা অনুকূল থাকতে চলেছে অনলাইনে কোনো ভালো কাজের অফার নিতে পারেন না আজকের দিনে পরিবারে বিভিন্ন অতিথির আনাগোনা কিন্তু যথেষ্ট বাড়বে বিশেষ করে আজ আপনাদের রাশিতে দিব্য বৃহস্পতি শুক্র মঙ্গল এবং বোধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু প্রত্যেকটা গ্রহ নক্ষত্র রয়েছে যার কারণে বিভিন্ন মানুষদের কাছ থেকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সহযোগিতা লাভ করতে পারবেন অনেক কঠিন কাজগুলি অপরের সহযোগিতায় সম্পূর্ণ করতে পারবেন যদিও নিজের কাজগুলিতে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা আজকে কিছু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে ভালো কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন বর্তমান সময়ে শনি মহারাজের যে গোচর আপনাদের রাশিতে রয়েছে আপনাদের রাশিতে কিন্তু বর্তমান সময়ে শনি মহারাজ কর্মফল রূপে গোচর করছেন তাই অবশ্যই বন্ধুগণ আপনারা যতটা সম্ভব ভালো কাজকর্ম করার চেষ্টা করবেন সৎ পথে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন এক্ষেত্রে শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন বর্তমান সময়ে আপনাদের জানিয়ে রাখি যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা অনুকূল থাকবে না আজকের দিনে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষাক্ষেত্রে কম বেশি অগ্রগতি লক্ষ্য করবেন বন্ধু বান্ধবদের সঙ্গে অর্থাৎ সহপাঠক সহপাঠিকাদের সঙ্গে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে ভালো সময় কাটতে চলেছে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সহযোগিতা নিতে হতে পারে আজকের দিনে মা লক্ষ্মী এবং শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আপনারা সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন তাই বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভালোবেসে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান কর্মস্থানে কিন্তু আজ অনেকটাই উন্নতি লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে ভালোবাসার মানুষের সঙ্গে আজকে হঠাৎ করেই সাক্ষাৎ হয়ে যেতে পারে এছাড়াও প্রিয় কোনো মানুষের সঙ্গে দেখা হওয়ার কারণে মানসিক শান্তি কিন্তু রয়েছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার প্রাপ্তি হতে পারে সামাজিক সুনাম লাভ করবেন এবং সরকারি সুযোগ সুবিধাও কিন্তু পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌদ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে মুক্তা সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ